ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে এক প্রার্থীর বৈধতা চ্যালেঞ্জ করে রিট করা শিক্ষার্থীকে গণধর্ষণের হুমকির ঘটনায় বিক্ষোভ হয়েছে ক্যাম্পাসে। ঘটনা তদন্তে দুটি কমিটি গঠন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। 24 ঘন্টার মধ্যেও হুমকিদাতার বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া অশনি সংকেত বলেও মন্তব্য করেছেন ডাকসুর প্রার্থীরা। ছাত্রদল বলছে, জাতীয় ও ডাকসু নির্বাচনে যারাই পেছানোর চেষ্টা করবে তাদেরই লাল কার্ড দেখাবে জনগণ। আর শিবির সমর্থিত প্যানেলের দাবি, ছাত্রদল বা অন্যরা আলী হোসেনকে দায়মুক্তি দিতে ট্যাগিংয়ের রাজনীতি শুরু করেছে।
মঙ্গলবার সকাল থেকেই শিবির সমর্থিত প্যানেল প্রার্থী SM ফরহাদের বৈধতা চ্যালেঞ্জ করে রিটকারী প্রার্থী ফাহমিদা আলমকে ফেসবুকে এক শিক্ষার্থীর গণধর্ষণের হুমকির প্রতিবাদ জানায় বেশিরভাগ প্যানেল। গণসংযোগের পাশাপাশি চলে সাইবার বুলিংয়ের বিরুদ্ধে মিছিল। সকালে মধুর ক্যান্টিনে ব্রিফিংয়ে প্রার্থীকে গণধর্ষণের হুমকিদাতার বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে ব্যবস্থা নেয়ার দাবি জানায় রিটকারী প্রার্থীর প্যানেল।
এইরকম একটা ঔদ্ধত্যপূর্ণ একজন পটেনশিয়াল রেপিস্টের এই যে বক্তব্য, সেইটার প্রতি আমরা ধিক্কার জানাই, আমরা আমাদের প্যানেলের পক্ষ থেকে নিন্দা জানাই।
বিকৃত মস্তিষ্কের শিক্ষার্থী এই কাজ করেছে বলে মন্তব্য করে শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট জানায়, বারবার নারীর সাইবার বুলিং এর অভিযোগ উপাচার্যকে জানানো হলেও ব্যবস্থা নেওয়া হয়নি।
আমাদের কাছে মনে হচ্ছে এই অপরাধীকে দায়মুক্তি দেওয়ার জন্য এখানে ট্যাগিং এর রাজনীতি চলছে, এখানে ব্লেমিং এর রাজনীতি চলছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন, তারা যদি এই ধরনের একটা লেভেল প্লেইং ফিল্ড ইনশিওর করতে না পারে, যারা সাইবার বুলিং করছে, যারা হ্যারাসমেন্ট করছে, তাদের বিরুদ্ধে যদি তারা ব্যবস্থা করতে না পারে, তাহলে সামনে কিভাবে তারা একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন তারা বাস্তবায়ন করবে, সেটা নিয়ে আমরা অনেক বেশি উদ্বিগ্ন।
আর হুমকির প্রতিবাদে বিক্ষোভ মিছিল করে ছাত্রদল। হুমকিদাতা আলী হুসেনকে শিবিরের নেতা দাবি করে ছাত্রদল প্রার্থীরা জানান, ৯ সেপ্টেম্বর তাদের লাল কার্ড দেখাবে শিক্ষার্থীরা।
একের পরে আমাদের নারীদেরকে নিয়ে, নারী শিক্ষার্থীদেরকে নিয়ে নানান ধরনের মব করা হয়েছে। বলে যে ভাই আপনাদের সাথে আসতে ইচ্ছা করে, আপনাদের সাথে যখন আসব তখন আমার ছবিগুলো তুলে আমার সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য করবে, এই অনলাইন প্রপাগান্ডা ছড়াবে, এগুলো তো আমাদের পরিবার সহ্য করবে না।
বিকেলে নারী প্রার্থীকে গণধর্ষণের হুমকির প্রতিবাদ জানায় বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ। প্যানেলের ভিপি প্রার্থী আব্দুল কাদের অভিযোগ করেন, ক্যাম্পাসে ছবিটা নিয়ে আত্মস্বীকৃত রাজাকারদের স্বাভাবিক করার চেষ্টা করেছে ছাত্র শিবির।
রাজনীতি অবশ্যই স্পষ্ট হতে হবে, রাজনীতি প্রকাশ্যে আসতে হবে। যারা এখনো হেকমত অবলম্বন করতেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই হেকমত অবলম্বনের কালচার ঢাকা বিশ্ববিদ্যালয় আর চলবে না।
হুমকিদাতা আলী হোসেনের বিচার নিশ্চিতের দাবি জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক। আর ওই শিক্ষার্থীর বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রশাসনের।
আমাদের প্রক্টোরিয়াল অফিস থেকে একটা তদন্ত কমিটি হয়ে গেছে অলরেডি। তার বিষয় এসএমটিতে হয়তো সিদ্ধান্ত আপনারা জানতে পারবেন কি হবে।
দলীয়করণ মুক্ত ক্যাম্পাস গঠন ও প্রতি বছর ডাকসুর দাবিসহ ১১ দফা ইশতেহার ঘোষণা করেছেন উমামা ফাতেমার নেতৃত্বাধীন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য।
প্রতিটি সেক্টরে যেভাবে করে দলীয়কৃত হয়ে গেছে, সেই জায়গাগুলো আসলে আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয়ের অগ্রযাত্রার পথে বড় বাধা। তাই আমরা বিশ্ববিদ্যালয়ে আসলে দলীয়করণের বিরুদ্ধে কথা তুলছি।
এদিকে গণধর্ষণের হুমকির বিষয়ে দুইটি তদন্ত কমিটি গঠন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। Sultana Swarna, DBC news, Dhaka.